মুখ্যমন্ত্রী সম্মানিত করলেন শ্রী গৌতম ঘোষকে। এর আগে মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে পুরস্কার অর্থ তিনি দিয়েছেন এই মহিলা ফুটবলারদের। এই মহিলা ফুটবলাররা আজ যে অনুষ্ঠান থেকে আরও বাড়তি উদ্দীপনা পেয়ে ফিরল তা বলাই বাহুল্য। এখন আমি একটু সংক্ষিপ্ত বক্তৃতার জন্য ক্লাব প্রেসিডেন্ট শ্রী মুরারিলাল লোহিয়াকে একটু মঞ্চে ডাকছি।
বিখ্যাত পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী সংবর্ধিত করছেন।